বিবাদ, মাটি নিয়ে চলছে বিবাদ, ভাইয়ে ভাইয়ে মারামারি, রক্তাক্ত সংঘাত, ঘরে ঘরে আজও খেলা চলে শকুনির পাশা। তাই তো সমাজে আজ শনির দশা। প্রতিনিয়ত কুরুক্ষেত্রের যুদ্ধ, দুর্যোধন দুঃশাসন প্রতি ঘরে ঘরে। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব ওদের হয়েছে স্বর্গবাস। প্রতিনিয়ত ধর্ষিত হয় দ্রৌপদীরা, রাস্তায়, স্কুল কলেজে, বাসে, ট্রেনে। অন্ধ রাজার ছেলেরা করছে চুরি চামারি, গায়ের জোরে কেড়ে নিচ্ছে গরিবের সম্পদ। মাঠ ঘাট বিকে যাচ্ছে নিলামে, চাষের জমি হারিয়ে যাচ্ছে, গড়ে উঠছে বিশাল বিশাল অট্টালিকা, হারিয়ে যাচ্ছে ঘাস বিছানো মেঠো পথ। উন্নয়নের ফাঁদে হারিয়ে গেল সুশীল সমাজ, হারিয়ে যাচ্ছে জলা জমি, বনাঞ্চল। দালালের খপ্পরে পড়ে ভিটে মাটি গেল চলে। উদ্বাস্তু মানুষ খাবারের খোঁজে ফুটপাত জঞ্জাল দখলের লড়াই। নিরীহ মানুষ হচ্ছে সর্বশান্ত। ক্ষয়িষ্ণু সমাজে মানবিকতা মূল্যবোধ নেই। জরাজীর্ণ কঙ্কালসার সামাজিক অবস্থা, জরাজীর্ণ কঙ্কালসার সামাজিক অবস্থা। কলমে Ajit Kumar Dey, কণ্ঠে আমি শর্মিলা।